আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো। সেটা হচ্ছে আমাদের সরকারের একটা সিদ্ধান্ত শুনে আমরা খুব অবাক হয়েছি। সেটা হচ্ছে সারা দেশ থেকে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের নির্দেশ দিয়েছে। এতে করে বিভিন্ন সাধারণ মানুষ এবং যারা অটোরিকশার সাথে জড়িত, যাদের ফ্যামিলি এটার উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করে এবং কোনো মতে রুটি রুজির ব্যবস্থা করে, তারা খুব উদ্বেগ প্রকাশ করছে। গতকালকে দেখলাম মিরপুরে শ্রমিকরা অনেক আন্দোলন করতেছে, অনেকে ধার দেনা কিস্তি করে গাড়ি কিনছে, অনেকে নিজের সয় সম্বল বিক্রি করে গাড়ি কিনে কোনো রকম জীবিকা নির্বাহ করতেছে। তো আমার প্রশ্ন হলো, এই যে আমাদের দেশের সরকার, আমাদের মন্ত্রী এমপিরা এই যে মাথা মোটা একটা সিদ্ধান্ত নিল, সারা দেশে প্রায় 60 লাখ অটোরিকশা, 60 লাখ মানুষ এই অটোরিকশার সাথে জড়িত, কেউ চালিয়ে, কেউ পাস বিক্রি করে, কেউ ইনপুট করে, কেউ গ্যারেজ ভাড়া দিয়ে, কোনো না কোনোভাবে জড়িত। মূল ঢাকা শহরের মধ্যে আছে 5 লাখের উপরে। তো আমার কথা হলো, এই যে 60 লাখ মানুষের বিকল্প রুটি রুজির ব্যবস্থা না করে যে সরকার এই যে মাথা মোটা সিদ্ধান্তটা নিল, এটা কতটা যুক্তিসম্মত, এটা কতটা জনকল্যাণকর বা অসহায় সাধারণ মানুষদের কল্যাণে আসবো? তো আমার প্রশ্ন হলো, যে সমস্যাগুলোর কারণে এই অটোরিকশাটা বন্ধের নির্দেশ দিয়েছে সরকার, সেটার মধ্যে উল্লেখযোগ্য সমস্যা দেখাইছে যে বিদ্যুতের সমস্যা, যে এটাতে প্রচুর বিদ্যুৎ ব্যয় হয়। আমার প্রশ্ন হলো, এই যে বিদ্যুৎ ব্যয় হয়, অটোরিকশার ড্রাইভাররা কি বা গ্যারেজের মালিকরা কি বিদ্যুৎ বিল দেয় না? তারা কি ফ্রিতে বিদ্যুৎ ব্যবহার করে? বরং সে তারা ফ্রিতে না, তারা বরং সাধারণ ইউনিটের চেয়ে ওরা আরো বেশি 10 টাকা, 12 টাকা, 15 টাকা ইউনিট দিয়ে বিদ্যুৎ ব্যবহার করে। আমাদের গত সংসদে দেখলাম আমাদের ওই যে মন্ত্রী, আমাদের এমপি মমতাজ বেগম, এখন কালকে দেখছি একটা ব্লগে আমেরিকাতে ঘুরতেছে, ব্লগ বানায়, ব্লগ বানায় ইনকাম করে খায়, এখন আর পদ নাই। গত সংসদ নির্বাচনের পরে আওয়ামী লীগের নেতা ফাতাদের মধ্যে পায়ে তেল দিয়ে অনেক চলছে, এবারে আর তার এই খানাটা নাই, এবারে তাকে আমাদের ম্যাডাম বুড়ো আঙুল দেখাই দিছে। তো ওই ম্যাডামে গত সংসদ নির্বাচনের পরে দেখছি সংসদে বলতেছে যে বিদ্যুৎ ফ্রি করে বিক্রি করা যাবে, এত বেশি বিদ্যুৎ হয়ে গেছে যে ফ্রি করে বিক্রি করা যাবে। গত কয়েকদিন আগেও দেখছি আমাদের সংবাদ মাধ্যমে প্রচারিত দেখলাম যে আমরা বিদ্যুতে স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছি, আমাদের শুধু উৎপাদন আর উৎপাদন। এখন প্রশ্ন হলো, এত এত বিদ্যুৎ, এত উৎপাদন, এর ভিতরে শুধু অটোরিকশা চালানোর মধ্যে অটোরিকশা ব্যাটারি চার্জ হওয়ার জন্য বিদ্যুৎ শর্ট পড়ে, এমনিতে বিদ্যুতের রেকর্ড পরিমাণে উৎপাদন, এখন আর ফেরি করে বিদ্যুৎ বিক্রি করে না। তো গতকাল মিরপুর আন্দোলনের পরে দেখলাম এক সংসদ সদস্য রাস্তায় এসে নামি বলল যে মিরপুরে প্রায় 10,000 অটোরিকশা ড্রাইভাররা আছে, সবার নাকি উনি দায়িত্ব নিব, সবার ভরণ পোষণের ব্যবস্থা করবো। তো আমার কথা হলো, শুধু মিরপুরের ব্যবস্থা করলে হইব, ঢাকা শহরে আরো 30টা পয়েন্টে অটোরিকশা চলে, ওদের কি অবস্থা হইব? মোট 5 লাখ মানুষ কোনো না কোনো ভাবে ঢাকা শহরের মধ্যে এটা জড়িত। এখন উনি সবার রুটি রুজির ব্যবস্থা করবো বলছে, কিভাবে করবো সেটা আর বলে নাই, বুঝছেন? তো সাধারণ মানুষের বোকা পাইছে এ কথা বলে আন্দোলন থামানোর চেষ্টা করছে। তো আমার কথা হলো, এই অটোরিকশার প্রাইসগুলো প্রায় 70% বাইরে থেকে আসে, বাকি 30% হয়তো দেশে উৎপাদন হয়। এখন বাইরে থেকে কারা ইম্পোর্ট করে এই অফারগুলা, কারা এটার ভ্যাট ট্যাক্স নেয়, কাদের হাতের মধ্যে এটা বাংলাদেশে ঢুকে সাধারণ মানুষ পর্যন্ত পৌঁছেছে, সেই ব্যাপারে সরকারের কোনো কথা নাই এবং কোনো উদ্যোগ নাই। তো যখন এটা প্রথম প্রথম অল্প অল্প ছিল, তখন যদি একটা পরিকল্পনা নিত সরকার, বিকল্প ব্যবস্থা করে তখন বন্ধ করার চেষ্টা করতো। এখন প্রায় সারা দেশে 60 লাখ মানুষ এটার সাথে যখন সংযুক্ত হয়ে গেছে, এখন কি করে এই গাড়িগুলা বন্ধ করার কথা বলে সাধারণ মানুষের উস্কে দেওয়া, আন্দোলনে নামানো, রাস্তায় নামানো, হ্যাঁ, এই জিনিসটার সিদ্ধান্তগুলা কি আসলে আপনার কাছে কি মনে হয় যে একটা 5 বছরের বাচ্চার মাথায়ও এটা ঢুকবো যে বিপুল পরিমাণে এলাকায়, মহল্লা, পাড়া মহল্লা, গ্রামগঞ্জে আনাচে কানাচে এটা এখন ব্যাঙের ছাতার মতো বিস্তার হয়ে গেছে। দেশের প্রায় 10 থেকে 15% বেকার যুবক এগুলা চালায় কোনো রকম জীবিকা নির্বাহ করে, তাদের পরিবার পরিজন নিয়ে মোটামুটি ভালো আছে। এখন এত বিপুল জনগোষ্ঠীর কর্মের বিকল্প ব্যবস্থা না করে হঠাৎ করে এই সিদ্ধান্তটা নিঃসন্দেহে বড় ধরনের এক ধরনের মানে অযোগ্যতা এবং মাথামোটা সিদ্ধান্ত। তো আমি একটা কথা বলি, কয়েকদিন আগেও আমি দেখছি কেউ কেউ ফেসবুকে স্ট্যাটাস করে যে অটোরিকশায় প্রচুর বিদ্যুৎ ব্যয় হয়, এই জন্য লোডশেডিং হয়। আরে ভাই, বিদ্যুৎ যদি অটোরিকশা বিপুল ব্যয় হয়, তারা তো ফ্রি দিচ্ছে না, তারা তো ইউনিটে ডাবল টাকা দিচ্ছে। আর বিদ্যুৎ ব্যয় হয় বলতেছে, কয়েকদিন আগেও এটাও শুনলাম যে বাংলাদেশ অতিক্রম করে নেপালেও বিদ্যুৎ সরবরাহ করবো বাণিজ্য হিসাবে। তো যে দেশে অটোরিকশা চার্জ দেওয়ার মতো বিদ্যুৎ থাকে না, সে দেশের মানুষ আবার বাইরে বিদ্যুৎ সাপ্লাই করবো। আবার নেপালের সাধারণ জনগণের অভিযোগ, যাই হোক, সাধারণ জনগণের অভিযোগ শুনলাম যে নেপাল থেকে নাকি ইন্ডিয়ার উপর দিয়ে বাংলাদেশে বিদ্যুৎ পাচার হয়, নেপাল জনগণের মানে এটা অভিযোগ। যাই হোক, এটার ওই ঘটনার সত্যতা হয়তো নাই, হয়তো তারা মন গড়া বলছে, কিন্তু বিষয়টা আমাদের সরকার বলতেছে নেপালে বিদ্যুৎ সাপ্লাই দিব, নেপালের জনগণ বলতেছে বাংলাদেশে সাপ্লাই দিতেছে। তো এখন কথা হলো, সর্বশেষ একটা কথাই বলি যে এদেশের মানুষের, সাধারণ মানুষের দুঃখ কষ্ট কেউ বোঝে না। হ্যাঁ, যারা এসি রুমে বসে প্রাইভেট কারে চড়ে, হ্যাঁ, তারা সাধারণ মানুষের দুঃখ দুর্দশার কথা না চিন্তা করে একটা সিদ্ধান্ত দিয়ে দিয়ে দেশের মধ্যে অস্থিরতা সৃষ্টি করে দিল, হ্যাঁ, আর মানুষে কিভাবে চলবো, কিভাবে খাইবো সেই বিষয়ে তাদের আর কোনো চিন্তা নাই। তো আমার কথা হলো, সরকার মাঝে মাঝে প্রেসে বলে যে দেশ উন্নত হয়েছে, দেশ ডিজিটাল হয়েছে। তো দেশ উন্নত হয়েছে তারা বলে, কিন্তু এখন পর্যন্ত বিদ্যুৎ, অটোরিকশার ব্যাটারি চার্জ দেওয়ার মতো বিদ্যুৎ ব্যবস্থা করতে পারে নাই, দেশ উন্নত হয়েছে কিভাবে বলবো? আর একটা কথা হলো, ঠিক আছে অটোরিকশা উঠাই দিবেন, সাধারণ মানুষ চলবো কি কিভাবে, গাড়ি মানে শর্ট জায়গাগুলো পার হইব, স্বল্প দূরত্বের রাস্তাগুলো কিভাবে পার হইব? এদেশের মানুষ প্রাইভেট কারে চলবো? সিএনজি প্রচুর প্রচুর সিএনজি অনেক ব্যয়বহুল বিষয়, সব জায়গায় পাওয়া যায় না, গ্রামগঞ্জে আনাচে কানাচে সিএনজি চলাচল করে না। তাইলে মানুষ চলাচল কি দিয়ে করবো? প্রাইভেট কারে চলতে হইব। হ্যাঁ, তো এদেশের মানুষ আরবের মতো এবং ইউরোপ আমেরিকার মতো যদি যেদিন পর্যন্ত প্রাইভেট কারে চলাচলের জন্য ব্যবস্থা হইব না, সে পর্যন্ত এই যে অটো রিক্সা বা পায়ে চালানো রিক্সা বা ভ্যান এগুলাতে চলতে হইব। সে পর্যন্ত আমরা আমাদের সাধারণ মাথার মধ্যে এতটুকু আসে যে মানুষের উন্নত হলে আমরা সেটা ধরে নিব তখন যাই, যখন দেখবো প্রাইভেট কারে মানুষ চলাচল করতেছে, দেশ উন্নত হয়েছে, অটো রিক্সা কি দরকার, তখন এটা বলা যেত। এখনো মানুষ 50 থেকে 60 লাখ মানুষ এটার উপর নির্ভর করে বসে আছে। উন্নয়নের গলা ফাটায় কোনো লাভ আছে? মানুষের বোকা পাইছে, সাধারণ জনগণের বোকা পাইছে। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে।